তুই জানিস পৃথিবীতে সবচেয়ে বিপজ্জনক ভুলটা কি? না, হেরে যাওয়া না, বরং অতিরিক্ত জিতে ফেলা। হ্যাঁ, শুনে অবাক লাগছে না? সবাই শেখায় শাইন কর, গ্রো কর, উইন কর, বাট হিস্ট্রি অন্য কিছু বলে। তুই যত বড় হবি, তত মানুষ তোর আলোতে চোখ ছোট করে ফেলবে, আর একদিন যাদের রেসপেক্ট করিস তারাই তোর লাইট নিভিয়ে দেবে। কারণ পাওয়ারের খেলা ইগোর খেলা, আর ইগো কখনো হারতে চায় না। তাই আজ থেকে তোর গোল একটাই, স্মার্ট হও, সাইলেন্ট থাক আর শাইন কর কন্ট্রোলড ভাবে। কারণ তুই এখন যেটা শুনছিস সেটা একটা হাফ ট্রুথ, বাকি পার্টটা বুঝবি শেষ এক মিনিটে। একটা কথা মনে রাখ, তুই যদি তোর মাস্টারকে হারাতে চাস, সে তোকেই মুছে দেবে। History proves it. Repeat after me, never outshine the master. ছোট পজ, আবার বল, নেভার আউটশাইন the master. কারণ এটা শুধু রুল না, এটা সার্ভাইভাল কোড। কিন্তু কেন এই রুল এত পাওয়ারফুল? চল উদাহরণ দেই। ফ্রান্সের রাজা লুই চোদ্দ এর মিনিস্টার ছিল ফুকে। তিনিও ভাবলেন ইমপ্রেস করলে গেন করব। হিউজ পার্টি দিলেন, পুরো ফ্রান্স তাকিয়ে রইল। নেক্সট ডে লুই চোদ্দ তাকে অ্যারেস্ট করল, কারণ সেই নাইট কিং নিজেই কম পাওয়ারফুল লাগছিল। মনে আছে আমি বলেছিলাম অতিরিক্ত জিতে ফেলা বিপজ্জনক? এটাই তার প্রমাণ। এখন তুই যদি নিজের লাইফের দিকে তাকাস, তুই কি কারো সামনে নিজের শাইন দিয়ে তার ইগো হার্ট করছিস? কখনো কখনো হাম্বল লুক, সাইলেন্ট স্মাইল, এই জিনিসগুলোই তোর বিগেস্ট ওয়েপন। চুপ থাক, অবজার্ভ কর আর ভেতরে বল, my time will come. Power মানে লাউড হওয়া না, পাওয়ার মানে কন্ট্রোল। ছোট পজ, যখন সবাই কথা বলে তুই শুধু তাকিয়ে থাক, ওরা নিজেরাই বুঝবে তুই গেমের বাইরে। এভাবেই শুরু হয় ডমিনেন্স, লাউড না হয়ে কাম থেকে। তাই law number one, simple but deadly, never outshine the master. Respect they, learn কর আর ধীরে ধীরে নিজের এম্পায়ার বিল্ড কর। কারণ তুই একা না, আমরা সবাই এই PowerGame-এ আছি। তুই বর্ন হয়েছিস রুল ফলো করার জন্য না, রুল রিরাইট করার জন্য। বাকি সাতচল্লিশটা ল জানতে চাস? তাহলে শুনে যা পরের এপিসোড। তোর এই শুনে যাওয়াটাই আমাকে আরও ক্রিয়েট করতে ড্রাইভ দেয়। তুই আজ যা শুনলি, কাল সেটা প্র্যাকটিস করবি, দেখবি তোর চারপাশের মানুষ ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। তুই যদি কখনো মাস্টারের সামনে দাঁড়াস, তখন তুই কি করবি? শাইন না সার্ভাইভ?
আমরা সবাই একই পথে পাওয়ার বুঝতে শিখছি। তাই যদি সত্যি কিছু শিখে থাকিস, একটা লাইক দে, হ্যাঁ, কমেন্ট করে বল "Power is silent", R share করে দে তাদের সাথে যাদের এখনই এই কথা শোনা দরকার। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখ, কারণ পরের ল তোর মাইন্ডসেট উড়িয়ে দেবে।